আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আপনারা আমাকে আমার সাথে অনেকেই যোগাযোগ করেছেন যে আসলে আপনারা যারা বাংলাদেশের বাহিরে আছেন, যারা প্রবাসী ভাইয়েরা আছেন, আপনারা আমাকে বলেছেন যে আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ চলে গেছে বা মেয়াদ খুব শীঘ্রই আপনাদের মেয়াদ চলে যাবে, এরকম যাদের ড্রাইভিং লাইসেন্স রয়েছে, আপনারা কিভাবে বিদেশে বসে আপনাদের ড্রাইভিং লাইসেন্সটা রিনিউ করবেন সেই বিষয়ে আসলে আমার কাছ থেকে জানতে চেয়েছেন। তো আসলে আজকে আমি আমার ভিডিওতে এই বিষয় বিষয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। আর যারা যারা আমার পেজে বা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন আছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো যাই হোক, আমি আমার ভিডিওর মূল টপিকসে চলে আসি। সেটা হচ্ছে ড্রাইভিং লাইসেন্স রিনিউর দুটি অপশন, একটি হচ্ছে পেশাদার, মানে দুই ধরনের দুই ক্যাটাগরি ড্রাইভিং লাইসেন্স আমাদের রয়েছে, একটা হচ্ছে পেশাদার এবং একটি হচ্ছে অপেশাদার। এখন আপনি ধরুন বাংলাদেশের বাহিরে আছেন, এখন সেক্ষেত্রে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সটিকে রিনিউ করতে পারবেন কিনা, এটা হচ্ছে প্রথম প্রশ্ন আপনাদের। জি, তার আনসার হচ্ছে অবশ্যই আপনারা বাংলাদেশের বাহির থেকেও আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সটিকে রিনিউ করতে পারবেন। এখন সেকেন্ড কথা হচ্ছে যে রিনিউ করতে আসলে কি কি প্রয়োজন। তো বন্ধুরা, প্রথমত বলি, আপনাদেরকে পেশাদার হোক অথবা অপেশাদার হোক, দুটি ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে হলে আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে সেই কাজটি হচ্ছে আপনাদেরকে bsp যে সার্ভিস পোর্টাল আছে, আমি একটু লগ ইন করে দেখাচ্ছি। bsp সার্ভিস যে brta এর যে bsp সার্ভিস পোর্টাল, সেই সার্ভিস পোর্টালে এসে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনারা যখন গুগলে এসে লিখবেন bsp সার্ভিস পোর্টাল, তখন এরকম অপশন চলে আসবে। প্রথম যে অপশনটা ইউজার লগ ইন, এখানে চলে যাবেন। ওকে, এগুলো কিন্তু আপনারা বাংলাদেশের বাহিরে থেকে খুব সহজেই আপনারা আপনাদের ড্রাইভিং লাইসেন্সটিকে রিনিউ করতে পারবেন। আজকে আমার ভিডিও ফুল আপনারা যদি দেখে থাকেন তাহলে, তো যে কারণে বলবো টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যাই হোক, তো brta সার্ভিস পোর্টালে আসার পর দেখতে পাচ্ছেন, আপনারা যদি বাংলাদেশ থেকে নিজে নিজে অ্যাপ্লাই করে থাকেন কোনো রকম দালাল ছাড়া, বা নিজে নিজে যদি আপনাদের ড্রাইভিং লাইসেন্স করে থাকেন, সেক্ষেত্রে তো অবশ্যই আপনাদের bsp সার্ভিস পোর্টালে অ্যাকাউন্ট আছে। আর যদি আপনারা অন্য কারোর মাধ্যমে আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি করে থাকেন, সেক্ষেত্রে তো আপনাদের সার্ভিস পোর্টালে অ্যাকাউন্ট নেই, আমি শিওর। যদি অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে দেখতে পাচ্ছেন এখানে নিচে লেখা আছে please click here to go back to B S P service portal. Okay, তো এখানে চলে যাবেন। আর যদি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। তো আমি একটু দেখিয়ে দিই যে কীভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন বা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আমরা এখানে হেয়ারে ক্লিক করব। হেয়ারে ক্লিক করার পর এই টেক্সটগুলো একটু মনোযোগ দিয়ে পড়ে নেবেন, কেননা এখানে জরুরি ইনফরমেশন অনেক সময় নোটিফিকেশন আকারে দিয়ে রাখে। তো এই টেক্সটগুলো পড়লেও আপনার অনেক নলেজ ইমপ্রুভ হবে আশা করি। তো আমরা এটা কেটে দেবো। কেটে দিয়ে আমরা এখানে নিবন্ধন অপশন যে অপশনটা আছে, এই নিবন্ধন অপশনে আমরা ক্লিক করব।
তো নিবন্ধন অপশন ক্লিক করলে ওরা আমাকে একটি পেজে নিয়ে যাবে, যে পেজে আসলে অবশ্যই আপনাকে আপনার জন্ম সনদ বা জন্ম তারিখ, জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং একটি ভ্যালিড মোবাইল নাম্বার দিতে হবে। এখন এখানে একটি প্রশ্ন আছে যে মোবাইল নাম্বার কি যে কোনো মোবাইল নাম্বার দিলে হবে কি না? না, আসলে যে কোনো মোবাইল নাম্বার দিলে হবে না। এখানে অবশ্যই আপনাদের এনআইডি কার্ড দ্বারা রেজিস্টারকৃত যে সিম আপনারা ব্যবহার করে থাকেন বা যদি কিনে থাকেন, সেই সিমের মাধ্যমে আপনাদেরকে কি করতে হবে, এখানে রেজিস্ট্রেশন করতে হবে। অর্থাৎ এখানে সেই নাম্বারটি বসাতে হবে। আপনার এনআইডি কার্ড দ্বারা যে সিম আপনারা ক্রয় করেছিলেন শুধুমাত্র সেই <coughs> নাম্বার দিয়ে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। কারণ হচ্ছে আপনারা অবশ্যই আপনার এনআইডির সাথে ওরা ওরা এটাকে কি বলে ক্রস ম্যাচ করবে এবং আপনার এই যে নাম্বার, সেই এই রেজিস্ট্রেশন করার সময় এই নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে। হ্যাঁ, এই নাম্বারে কিন্তু একটি ওটিপি যাবে। তো সেখানে ওটিপি বসানোর পর তারপর আপনার রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। যে কারণে বলবো এই নাম্বারটি যদি আপনার বাংলাদেশে আপনার ওয়াইফ বা আপনার ফ্যামিলি কারো কাছে আপনার নাম্বারটি থেকে থাকে, তাহলে কিন্তু আপনি যখন এখানে নিবন্ধন করবেন তখন ওদেরকে কল দিয়ে সেই ওটিপিটা বসিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এখানে লেখা আছে মোবাইল নম্বরটি অবশ্যই প্রদত্ত জাতীয় পরিচয়পত্র নম্বর দিয়ে রেজিস্টার হতে হবে। অর্থাৎ হচ্ছে আপনার এনআইডি কার্ড দ্বারা আপনার সিমটি ক্রয় করা থাকতে হবে, এটা হচ্ছে মেন কথা। তো যে ওটিপিটা যাবে আপনি আপনার কল দিয়ে তাদের কাছ থেকে সেই ওটিপিটা চেয়ে নেবেন। নেওয়ার পরে যখন আপনি অনুসন্ধানে ক্লিক করবেন এবং আপনি কি বলে কি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, তো ক্রিয়েট করার পর আপনি যখন প্রবেশ করবেন, প্রবেশ করার পর এখানে কি করতে কি চায়, এখানে কিন্তু আপনার ভেরিফিকেশন চায়। যখন আপনি ভেরিফাইতে ক্লিক করবেন তখন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তখন ভেরিফাই হয়ে যাওয়ার পর যেহেতু আমার কি নাই, আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে, আমি আর অ্যাকাউন্ট করলাম না, আমি আপনাদেরকে সরাসরি লগ ইন করেই দেখাচ্ছি, সাথে থাকুন। যখন আপনারা আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করে ফেলবেন তখন আপনাদের এরকম একটি ড্যাশবোর্ড চলে আসবে। যখন আপনারা লগ ইন করবেন তখন এরকম একটি ড্যাশবোর্ড চলে আসবে। আর ভেরিফাই কিভাবে করবেন, আপনারা লগ ইন করার পর এই যে বাম পাশে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে ভেরিফাই অপশন আসবে। এই ভেরিফাই অপশনে ক্লিক করলে ভেরিফাই হয়ে যাবে। এটা আসলে টেনশনের কিছু নেই। তো যাই হোক, এখন আপনি যখন ড্রাইভিং লাইসেন্সটি রিনিউ করবেন, এখানে যে ড্রাইভিং লাইসেন্স অপশন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আছে, এর মাঝে এই তিন নম্বর যে অপশনটা দেখেন, ড্রাইভিং লাইসেন্স নবায়ন অপেশাদার, ড্রাইভিং লাইসেন্স নবায়ন পেশাদার। আমি প্রথমে অপেশাদার, যারা আপনারা অপেশাদার আছে ড্রাইভিং লাইসেন্স রয়েছে, আপনারা কীভাবে নবায়ন করবেন বিদেশে থেকে সেটাই আমি বলবো। এই অপেশাদার অপশনে ক্লিক করবেন।
ক্লিক করে ড্রাইভিং লাইসেন্সের ঠিক পিছনে দেখবেন একটি রেফারেন্স নাম্বার রয়েছে, ড্রাইভিং লাইসেন্সের ঠিক পিছনে সেই রেফারেন্স নাম্বারটি বসে এখানে অনুসন্ধানে ক্লিক করবেন। অনুসন্ধানে ক্লিক করে আপনি অ্যাড্রেস সব কিছু দেখে নেবেন সব ঠিক আছে কিনা। সব ঠিক থাকলে আপনার এখানে তিনটি ডকুমেন্ট লাগবে। একটি হচ্ছে আপনি ইউটিলিটি বিল, প্রেজেন্ট অ্যাড্রেস, যে প্রেজেন্ট অ্যাড্রেসটা দিবেন, অর্থাৎ ড্রাইভিং এখন কিন্তু অন্যরকম। হ্যাঁ, আমি আবারও আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। ড্রাইভিং লাইসেন্স রেফারেন্স নাম্বার দিয়ে অনুসন্ধানে ক্লিক করলে আপনার সকল ইনফরমেশন চলে আসবে। ইনফরমেশন আসার পর আপনার ড্রাইভিং লাইসেন্সের যে প্রেজেন্ট অ্যাড্রেস, আপনি চাইলে কিন্তু প্রেজেন্ট অ্যাড্রেসটি চেঞ্জ করতে পারবেন। প্রেজেন্ট অ্যাড্রেস হচ্ছে বাংলাদেশের যে কোনো একটি প্রেজেন্ট অ্যাড্রেস আপনার এখানে উল্লেখ করে দিবেন। পূর্বে যেটা ছিল সেটা যদি আপনার চেঞ্জ হয়ে থাকে তাহলে উল্লেখ করে দিবেন নতুন প্রেজেন্ট অ্যাড্রেস, এবং সেই প্রেজেন্ট অ্যাড্রেস অনুযায়ী একটি ইউটিলিটি, কারেন্ট বিল বা পানির বিল, যে কোনো একটি বিল এখানে অ্যাটাস্টেড করতে হবে। এখানে অপশন থাকবে আপলোড, তো আপলোডে গিয়ে আপনারা আপনাদের সেই কারেন্ট বিলের কপি আপলোড করে নেবেন। তারপর আপনার যে ড্রাইভিং লাইসেন্সটি রয়েছে সেই ড্রাইভিং লাইসেন্সের এক কপি ফটোকপি, এনআইডি কপি আপনারা আপলোড দেবেন। আপলোড দেওয়ার পর পরবর্তী নেক্সট অপশনে যাওয়ার পর একটি পেমেন্ট চাবে, সেই পেমেন্টটি করে দিবেন। পেমেন্টটি করে দেওয়ার পর আপনার কিছুদিনের ভিতরেই কিছুদিনের ভিতরেই ওরা আপনাকে অনলাইনে একটি ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে দিবে। মানে এই অপশনে আসলেই, অর্থাৎ আপনি ধরুন যে আপনি অ্যাপ্লাই করে ফেলেছেন, অ্যাপ্লাই করার পরে এই হোম অপশনে ড্যাশবোর্ডে আসলে দেখতে পাবেন আপনাকে ওরা কি করছে, ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এখানে গেলে দেখতে পাবেন এখানে আপনাকে ওরা একটি ই ড্রাইভিং লাইসেন্স দিয়ে দিয়েছে। হুম, তখন এই ড্রাইভিং লাইসেন্সটা আপনারা ডাউনলোড করে ফেলতে পারবেন। আর আপনি যে প্রেজেন্ট অ্যাড্রেসটা দিয়েছিলেন সেই প্রেজেন্ট অ্যাড্রেসে ডিজিটাল যে ড্রাইভিং লাইসেন্সটি রয়েছে ওরা অটোমেটিক কুরিয়ার করে পাঠিয়ে দিবে। যে কারণে প্রেজেন্ট অ্যাড্রেসটা খুবই ইম্পর্টেন্ট। আপনার প্রেজেন্ট অ্যাড্রেস যদি চেঞ্জ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটি ঠিক করে নেবেন অ্যাপ্লাই করার সময়। এটা হচ্ছে অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য নিয়ম, বিদেশে বসে আপনি খুব সহজে করতে পারবেন। এখন হচ্ছে যারা পেশাদার আছেন, আপনারা যারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স রয়েছে, আপনারা দেশের বাইরে আছেন, সেক্ষেত্রে কি করতে হবে? সেক্ষেত্রেও সেম প্রসেস, শুধুমাত্র পেশাদারের ক্ষেত্রে কোনো, আমি একটা কথা বলে রাখি, অপেশাদার ড্রাইভিং লাইসেন্স নবায়ন করতে কোনো রকম পরীক্ষা দিতে হয় না, কিন্তু যারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স রয়েছে যাদের, তাদেরকে কিন্তু সরাসরি এসে পরীক্ষা দিতে হবে। এখন বিদেশে বসে তো আর আপনি পরীক্ষা দিতে পারবেন না, তাই না? তাই এটা আপনাদের জন্য একটা বড় সুযোগ যে আমরা সরি পেশাদার ড্রাইভিং লাইসেন্সের আবেদনের নবায়নের সিস্টেম সেম একই রকম, শুধুমাত্র এটাকে পরীক্ষা দিতে হয়। এখন পরীক্ষাটা তো আপনি বিদেশে থেকে দিতে পারবেন না, তাই না? তাই এই আপনার পরীক্ষার যে ডেটটা আসে সেই ডেটটা মিনিমাম পঁচিশ থেকে তিরিশ দিনের পরে সেই ডেটটা আসে। হুম, আবেদন করার পরে পঁচিশ থেকে তিরিশ দিনের পরে এই পরীক্ষার ডেটটি আসে। তো আপনি বাংলাদেশে বা বিদেশ থেকে বাংলাদেশে আসার এই বিশ থেকে পঁচিশ দিন বা তিরিশ দিনের আগে আপনি আবেদন করে তারপর বাংলাদেশে আসবেন, যেন এসে পরীক্ষাটা দিতে পারেন।
তো বন্ধুরা, এই ছিল পরীক্ষা। আর অবশ্যই আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেসগুলো আমি আবারও বলি, প্রেজেন্ট অ্যাড্রেসগুলো অবশ্যই ঠিক করে দিবেন, কেননা ওরা কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সটা এখন হাতে হাতে দিবে না। আপনার যখন প্রেজেন্ট আপনার ড্রাইভিং লাইসেন্সটি ই স্মার্ট ড্রাইভিং লাইসেন্সটি হয়ে যাবে, তখন কিন্তু ওরা কুরিয়ার করে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসে ওরা পাঠিয়ে দিবে। তো বন্ধুরা, এই ছিল বিদেশে থেকে বাংলাদেশে এই ড্রাইভিং লাইসেন্সগুলো নবায়ন করার সিস্টেম পেশাদার এবং অপেশাদারের ক্ষেত্রে। তো বন্ধুরা, কারো যদি আরও কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি সবসময় আপনাদেরকে আনসার দেওয়ার জন্য চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।